হ্যাঁ,
টেন প্রো এই মুহূর্তে আমাদের কাছে একদম চমৎকার প্রাইসে চলে আসছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাকে এটা চাইনিজ, এই যে এই যে বক্সে এই সেই ভিডিওতে আনবক্সিং করে দেখা টেন প্রো।
নিও টেন প্রো একটু দেখেন ভাই, বক্সটা দেখাই দেন আমাদের। এই সেই প্রোডাক্ট দেখেন, এই যে আইকিউ নিও টেন প্রো পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দেন।
হ্যাঁ পঁয়ষট্টি দিতে পারবো না ভাই, দিতে পারবো হলো আপনি এই টাকা চৌষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিলে যান, চৌষট্টি হাজার ডিসকাউন্ট দিয়ে ইতিহাসের সেরা প্রাইস তেরো হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
কত? চৌষট্টি হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, তেরো হাজার আটশো।
এটা একদম পানির দাম, একবার আজকে আসছে পানির দাম দিব আট একশো মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একবার নতুন আসছে ভাই। কত ভাই?
ভি ফিফটিতে একটা ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ডিসটি মাত্র পানির দামে বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
একটা ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন। কি দাম? বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আর যারা সিক্সটিন প্রো ম্যাক্সের লোক বাজি খেলবে তারা এটা নিতে পারে, যারা সিক্সটিন প্রো ম্যাক্সের লোক টেকটা দিবেন নেন বাইরে মাখন কিস্তি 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 বসুন্ধরা সর্বপ্রথম আমরাই কিস্তি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিস্তিতে যে কোনো আপনার টেকনো ফোন আমাদের সব থেকে কিন্তু নিতে হবে না।
ও ভাই, এটা কি জিনিস ভাই?
সাতচল্লিশ হাজার ফোনে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, এটা ক্যাশব্যাক বিশ হাজার দুশো মাত্র, মাত্র বিশ হাজার দুশো, আসলে বিশ হাজার দুশো দিচ্ছি।
পাঁচ হাজার টাকা, বিশ হাজার দুইশো আসলে দিয়ে দিলেন। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, five G, Redmi Redmi twelve Note twelve five G.
মাখনের রাজা এটা। হ্যাঁ এই দেন, এই যে Chinese global মাত্র পনেরো। এটা তো একদম পানির বললে কমে, পানির চেয়ে বড় ডিসকাউন্ট এটা আজকে। ঈদ অফার, ঈদ সালামি থাকবে এটাতে আজকে।
আচ্ছা আচ্ছা, কত কত হাজার টাকা ডিসকাউন্ট দিবেন?
অফিসিয়াল সতেরো হাজার টাকা, ঈদ সালামি দুই হাজার টাকা। ভাই একদম ধামাকা। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে কম প্রাইসে একমাত্র ব্র্যান্ড শপে ঈদের আগে আপনাকে এই অফার করতেছে ইনশাআল্লাহ।
সবচেয়ে কম প্রাইসে ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
অথরিক প্রোডাক্ট নিলে অবশ্যই the brand শপে ভিজিট করতে পারে। ঈদের আগে কিন্তু চমৎকার অফার আমাদের শপে আসে, আর এটা কিন্তু লাস্ট ভিডিও ঈদের আগে, সো ভিডিও দেখবেন অবশ্যই দোকানে চলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আর মাত্র দুই দিন বাকি আছে ঈদের। যারা এই সময়ও ফোন কিনেন নাই এখনো, আজকে কিন্তু তাদের জন্য একদম শেষ ধামাকা অফারটা থাকবে। কারণ যারা নতুন ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চান তাদের জন্য কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নম্বর একশো ছাব্বিশ। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনার ভিতরে ঢুকে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে একশো ছাব্বিশ নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন the brand শপের ওনার নুরুল আলম ভাইকে। ভাইয়া অনেক ফোন সাজিয়ে রেখেছেন, আর মাত্র একদিন দুই দিন বাকি আছে ভাই। যদি উনত্রিশ রোজা হয় তাহলে একদিন, আর তিরিশ রোজা হলে দুই দিন বাকি। ভালো অফার দিবেন তো ইনশাল্লাহ?
আসসালামু আলাইকুম নুরুল, আশা করি সবাই ভালো আছেন। ভাই আমি চাই তিরিশ রোজা হোক, আপনার দুদিন আমার কাছে আসেন, এটা বেস্ট হবে।
হ্যাঁ
আর ভাই আপনি সবাই জানেন আমি এক রোজার থেকে I mean আজকে আঠাশ রোজা প্রতিদিন মানে মোটামুটি সপ্তাহে ভিডিওগুলো একটা দুইটা করে ছাড়ছি। সো শেষ মুহূর্তে তো প্রাইস একটু উনিশ বিশ, মানে একটু দাম আনস্টেবল।
হ্যাঁ হ্যাঁ
যারা আসবেন অবশ্যই আমাকে ফোন দেবেন, ইনশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস দিয়ে ফোন সেল করবো। আর আমাদের ছিল Bashundhara city basement two shop number একশো the branch আসলে কিন্তু আমাদেরকে ইনশাআল্লাহ পাবেন। আজকে রাত বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
আর হাতের পুরাতন ফোন থাকলে ভাই ঈদের সময় জামা কাপড় কিনতেছেন, ফোন দরকার, ইনশাআল্লাহ ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
হুম হুম
আর ঈদের পর আবার দেখা হবে সাত তারিখ থেকে আমাদের সব ওপেন সোমবার I mean. হ্যাঁ
ওকে। আর আরেকটা কথা, এখানে কিন্তু আপনার আনঅফিসিয়াল ফোন পাশাপাশি কিন্তু আপনার টেকনোর অফিসিয়াল যেই ফোনগুলো, শুধুমাত্র টেকনো ফোনের ক্ষেত্রে কিন্তু আপনার কিস্তির সুবিধাটা পাবেন।
শুধু এনআইডি কার্ড, বিকাশের স্টেটমেন্ট আর বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ যে কোনো একজন আনলে নিশ্চয় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে কোনো ফোন কিস্তি নিতে হবে।
হ্যাঁ,
যে কোনো বলতে টেকনো যে কোনো মডেল, টেকনো পাঁচ থেকে সাতটা মডেল আছে, সাতটা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে টেকনো, শুধুমাত্র টেকনো। আচ্ছা, তো আজকে শুরুতে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ভাই এটা কি ভাই?
এটা আইকিউ নিও টেন আর ভাই।
আমি সবসময় চিন্তা করি আপনারা দেখেন, এটা কিন্তু খুলে দেখাইতাম, কিন্তু দুঃখের বিষয় কি একদম কোম্পানি সিক করে, এটা ইন্ডিয়ান গ্লোবাল ভাই, এটা একদম পানির দাম, একবার আজকে আসছে পানির দাম দিব আট একশো মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, একদম বাংলাদেশ সেরা প্রাইস ভাই।
জোস জোস, একবার নতুন আসছে ভাই, ভালো প্রাইস ভাই এটা।
ঈদের আগ মুহূর্তে পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাল্লাহ আজকে।
ভাই দুঃখজনক ব্যাপারটা কি জানেন, ভালো প্রাইস আপনি হয়তো বা ঠিকই দিয়েছেন, কিন্তু আমার কাছে এত টাকা নাই, আমি কেমনে কিনবো ভাই?
হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে যে আইকিউ টেন, এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল প্লে স্টোর আছে, সো যারা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সবচেয়ে চমক আরেকটা দেখাবো, চমকটা হলো এই যে ভাই, এটা পুরো আনবক্সিং হবে আজকে।
ও, এতদিন আমরা কিন্তু নিউ টেনটা দেখছি, এই যে নিউ টেন, হ্যাঁ এটা নিউ টেন প্রো, অস্থির, জোস জোস, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আইকিউ নিউ, এই যে নিউ টেন আছে, এই নিউ টেন প্রো, এই যে পুরো আনবক্সিং করে দেখো, বিসমিল্লাহ
এই ফার্স্ট আমিও দেখতেছি ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে আপনারাও দেখেন আইকিউ নিও টেন প্রো, যারা এখনো দেখেন নাই আনবক্সিং করতেছি, এই যে iQOO Neo ten pro.
বিসমিল্লাহ, বরকত হবে। হ্যাঁ এই যে এই যে এই যে iQOO Neo ten pro, হ্যাঁ Wow ভাই, উফ পুরো মাখন ভাই, মাখন,
ও ভাই ভাই জোস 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 জোস। যদিও আইকিউ টেন এর মধ্যে এরকম কালার ছিল, বাট এটা যেহেতু প্রো, এটা যেহেতু প্রো অবশ্যই প্রো তো প্রোই হবে।
ওয়াও। প্রসেসরগুলো আপনি দেখে নেবেন, হ্যাঁ পুরো হবে। নিউ টেন প্রো এই মুহূর্তে আমাদের কাছে একদম চমৎকার প্রাইসে চলে আসছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাকে এটা চাইনিজ, এই যে এই যে বক্স, এই সেই ভিডিওতে আনবক্সিং করে দেখা টেন প্রো
হ্যাঁ নিউ টেন প্রো একটু দেখেন ভাই, বক্সটা দেখাই দেন আমাদের। এই সেই প্রোডাক্ট দেখেন, এই যে আইকিউ নিউ টেন প্রো, চমৎকার এই প্রোডাক্টটা যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
একদম সুপার হবে, মাত্র একষট্টি হাজার টাকা, একদম হট অফার, একষট্টি হাজার টাকা আইকিউ নিও টেন প্রো বারো জিবি বিস্তারিত ভাই গুগল করে নিলে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন আর কি।
দাম কত ভাই? একষট্টি হাজার। আচ্ছা, এটার প্রসেসর কি আছে না আছে একটু গুগল করে দেখে নিন। হ্যাঁ ওকে,
এরপর আইকিউ আরেকটা ফোন দেখবো আজকে, আইকিউ তো একদম সবচেয়ে বেশি অফার থাকবে Z nine turbo.
Z nine turbo
এই মুহূর্তে যারা চাচ্ছেন জেড নাইন একদম সবচেয়ে মানে চাইনিজ ফোনের দাম কিন্তু এখন মোটামুটি কমে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ঈদ উপলক্ষে ঈদ অফার মাত্র বত্রিশ হাজার টাকা জেড নাইন টার্বো বারো দুই ছাপ্পান্ন, এগুলো চাইনিজ, হ্যাঁ প্লে স্টোর নাই ইনশাল্লাহ আপনাকে দেখো।
বত্রিশ হাজার পাঁচশো। ওকে,
তারপর নিউ টেন, জাস্ট wow, একদম মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন নিউ টেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
নিউ টেন, ও জোস, একচল্লিশ হাজার পাঁচশো।
এবং যারা নিউ নাইন চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন, ওটা চাইনিজ। মোটামুটি সব ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। আমাদের হটলাইন নাম্বার ফোন দেবেন, আমাদের গাড়ির নাম্বার ফোন দেবেন। এয়ারটেল কিন্তু এখানে এটা সমস্যার কারণে আপনারা যোগাযোগ করতে পারতেছেন। হ্যাঁ এই আইকিউ এটা কি Z nine X X just wow look ভাই, মাত্র আঠারো হাজার সাতশো টাকার মধ্যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে Z nine X five G ছয় একশো আঠাইশ, আপনার প্রসেসর প্রসেসর সব ভালো, ছয় হাজার এমপের ব্যাটারি, মাত্র আঠারো হাজার সাতশো টাকা।
ওকে, Z nine X কি লো বাজেটের মধ্যে ভাই?
এবং যারা iQOO Z nine X five G, এবং যারা চিন্তা করছে আট একশো লাগবে, আট একশো আমাদের কাছে চাইনিজ ছাড়া কোনো ফোন নাই।
আট হাজার সাতশো টাকা আইকিউর ফোন যারা চালাতে যাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ,
জেড নাইন এক্স আট একশো চাইনিজ বিশ হাজার পাঁচশো টাকার হোয়াইট কালার আমাদের কাছে ফাইভ জি ফোনে।
বিশ হাজার পাঁচশো। ওকে, ফাইভ জি ফোন এগুলো। হ্যাঁ ওকে,
তারপর জেড নাইন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, জেড নাইন মাত্র ছাব্বিশ হাজার আইকিউ জেড নাইন আট জিবি একশো জি এই ফোনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আইকিউ জেড নাইন
হ্যাঁ না না কুরিয়ারে এখন নিতে পারবেন না, কিন্তু দেখে রাখেন সাত তারিখ থেকে আমাদের সব হবে, I mean সোমবার থেকে সামনে সোমবার ওপেন থাকবে ইনশাল্লাহ, তখন হটলাইন নাম্বার ফোন দিলে ইনশাল্লাহ আপনি সব জানতে পারবেন।
ভাই এখন তো মনে হয় কুরিয়ারে মনে হয় নেওয়া পসিবল হবে না।
তারপর এটা কি ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইসের মধ্যে curve display phone iQOO Z nine X X না এস, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কার্ভ।
ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো।
বা এরকম আপনার কি মনে হয় এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকার ফোন?
না, এটা দেখতে ভাই মনে হয় যে তিরিশের উপরে হবে
এই যে আজকের অফার প্রাইস আছে জেড নাইন এস আট একশো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার এই ফোনটা আমাদের থেকে নিতে পারবে। তো যারা এক্সচেঞ্জ করতেছে ঈদের আগে, I mean আমি চাই ভাই তিরিশ রোজা হোক, যেহেতু আঠাশ রাখছে আর দুটো রাখতে হলে ভালো লাগবে।
ভাই। আসলে এই ফোনটা অনেকের পছন্দ ভাই, কিন্তু আমার কাছে হাতে একটা ফোন আছে যেটা প্রাইস পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, তারপরে ছাব্বিশ হাজার টাকা, মোটামুটি বারো হাজার পাঁচশো টাকা আনলে কিন্তু এই ফোনটা আপনি আমাদের থেকে একদম পারচেস করতে, আপনার ফোন যদি তিরিশ হাজার টাকা হয় সাথে সাথে ক্যাশব্যাক হয় ইনশাল্লাহ।
হ্যাঁ নিয়ে যেতে পারবে। হ্যাঁ ওকে, চমৎকার।
মার্কেটের সবচেয়ে ভালো প্রাইসে আমরা এক্সচেঞ্জ করি, পাঁচ মিনিটে এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ। হ্যাঁ
ওকে, আপনার ফোনের একটা প্রাইস ধরা হবে, বাকি টাকা অ্যাড করে আপনি ফোন নিয়ে যেতে পারবেন। আপনার ফোনের প্রাইস যদি হয় তিরিশ হাজার টাকা, আপনি কিন্তু এখান থেকে আরো সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবেন।
ইয়েস ইয়েস। তারপর জেড নাইন এস প্রো আট একশো আঠাশ বত্রিশ হাজার নয়শো তেত্রিশ হাজার টাকা।
ওকে ওকে
আট দুশো ছাপ্পান্ন যারা চাচ্ছেন তাদের জন্য অফার প্রাইস থাকছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে চলে।
অ্যাভেলেবেল আছে। ওকে
এবার চলে যাবে জনপ্রিয় সব মোটরোলা ফোন। যারা মোটরোলা ফোন চাচ্ছে মানে কম দামের ভিতরে মচমচে ভাজা, তারা মোটরোলা জি জিরো ফাইভ মাত্র বারো হাজার পাঁচশো টাকা পানির দামে এই মুহূর্তে এই ফোন নিতে পারবে।
ওকে,
চার চৌষট্টি মাত্র পানির দামে বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি মোটরোলা জি জিরো ফাইভ।
কি ভাই কি দাম? বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে জি জিরো ফাইভ, বারো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ফোনটা।
হ্যাঁ
আপনি দেখেন ডিজাইনটা দেখেন, লেদার ফিনিশিং এর মধ্যে পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে কিন্তু পাবেন এই ফোনটার মধ্যে ভিউয়ার্স, এবং ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাবেন এবং খুব ভালো বিল্ড কোয়ালিটির মধ্যে।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, অ্যারাউন্ড মানে যারা বাজেট করছে এরা যে আট একশো তো মনে হয় মুড়ির মতো চলতো, বাট চার চৌষট্টি মোটামুটি চার পিস বিক্রি হয় মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মুহূর্তে গ্রিন এবং এই যে মাখন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আসলেই হ্যাঁ হ্যাঁ বেস্ট বেস্ট একটা ফোন।
আমি বলতেছি ভিডিও একটু এক দুশো টাকা কোনো ফোন বাড়তি, এমন আহামরি দুই তিন হাজার টাকা বাড়তি নেই। আমি সর্বোচ্চ তা আপনার কষ্টের টাকা একটা সেরা ঈদের উপহার হিসাবে আপনাকে ভালো একটা ফোন আমি ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো।
ও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপর Motorola G forty five five G মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ল্যাভেন্ডার কালার ভাই?
হুম আপু ভাইয়া অলওয়েজ যে যেটা চান নিতে পারবেন।
সবাই সবাই চালাতে পারবে। হ্যাঁ,
গ্রিন আছে, ব্লু আছে, ল্যাভেন্ডার আছে, আর হলো আপনার রেড কালার, চারটা কালার আছে। অফার প্রাইস আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন।
সো যারা চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু এই মুহূর্তে ঈদের আগ মুহূর্ত প্রতি নিতে পারেন। আর কুরিয়ারে আপাতত জন্য ক্লোজ।
ওকে, হ্যাঁ আপাতত করে নিতে পারবেন না, সময় শেষ।
হ্যাঁ তারপর জি সিক্সটি ফোর ফাইভ জি আট একশো আঠাশ একুশ হাজার পাঁচশো টাকা, আর যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা।
হ্যাঁ
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু হোম ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, কিন্তু ঢাকার মধ্যে মনে হয় হোম ডেলিভারি দেওয়া যাবে মনে হয়। আচ্ছা আচ্ছা,
আমাদের নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করলে আজকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, রাতের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
okay okay,
হ্যাঁ তারপর মোটরোলা জি এইটি ফাইভ এই মুহূর্তে একটু পাঁচশো টাকার মতো এটা বাড়তি আছে। জি এইটি ফাইভ আট একশো পঁচিশ হাজার নয়শো নব্বই, আর যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন সাতাশ হাজার নয়শো নব্বই। মানে দুইটা ভ্যারিয়েন্ট ছাব্বিশ আঠাশ, যার যেটা ভালো লাগে কালার আছে। সো আমাদের শপে কিন্তু ভিজিট করে নিতে পারবেন। ফিশন
Fusion H fifty Fusion,
মানে তিরিশ হাজার টাকা যাদের বাজেট, ভাই আমার তিরিশই লাগবো, উনত্রিশ হাজার নয়শো নব্বই দিব আজকে আট একশো মোটরোলা এজ ফিফটি ফিশন।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন এই মুহূর্তে আপডেট প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এইচ ফিফটি ফিউশন খুবই চাহিদা ফুল একটা ফোন।
চাহিদা ফোন ডিমান্ড এবং প্রসেসর ভালো, সব ভালো।
হ্যাঁ
তারপর যারা মোটরোলা এজ ফিফটি চাচ্ছেন ভাই মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই,
এইচ ফিফটি, শুধু এইচ ফিফটি কত ভাই? এই তেত্রিশ হাজার নয়শো।
নয়শো নব্বই, চৌত্রিশ হাজার ভাই, উনচল্লিশ হাজার টাকা ছিল, এখন দাম কমার ক্ষেত্রে চৌত্রিশ হাজার টাকা।
ওকে,
যারা চাচ্ছেন এখন মানে বাড়ার আগে নেন, তো এই মুহূর্তে তারা যারা চৌত্রিশ হাজার টাকা বাজেট না থাকে, হাতের প্রথম ফোন থাকে, ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে আমাদের সব থেকে যে কোনো ডিভাইস নিঃসন্দেহে আমরা ইনশাল্লাহ আপনাকে দেবো।
কম প্রাইসের মধ্যে আছে। ওকে,
দুদিন অফার কিন্তু এটা ঈদের আগ মুহূর্তে সেম অফারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখাবো আপনাকে Xiaomi ভাই, ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার না কত ভাই?
Xiaomi, হ্যাঁ। ও এটা তো অফিসিয়াল ভাই। আর কি বলেন বিশ হাজার ভাই, এটার দাম আমি জানি ভাই। এটার দাম কত? এগারো হাজার না বারো হাজার এরকম হবে।
এগারো হাজার টাকা। আমি দেবো দশ হাজার সাতশো টাকা, মানে তিনশো টাকা ডিসকাউন্ট। বিশ হাজারের ফোনে মানে অনলি দশ হাজার সাতশো টাকা দিতে পারবেন, দশ হাজার সাতশো টাকা একদম হান্ড্রেড না এক হাজার পার্সেন্ট অফিসিয়াল ফোন।
দশ হাজার সাতশো টাকায় hundred percent guarantee warranty official সহ।
এই যে এ ফাইভ এখনো আনঅফিসিয়াল, যদি আনঅফিসিয়াল আসতো বারো তেরো হাজার টাকা হতো, যেহেতু অফিসিয়াল আছে নিতে পারবে মাত্র দশ হাজার সাতশো টাকা দিয়ে।
এ ফাইভ আসলেই দেখেন এত কম প্রাইসের মধ্যে Xiaomi কি ডিজাইনের ফোন নিয়ে আসছে।
ভাই এটা কিন্তু মানুষকে বিশ হাজার টাকা বললে বিশ্বাস করার মতো ফোন, দেখতে লুক সুন্দর, প্লাস এটার ভিতরে কভার দেয়।
হ্যাঁ আসলেই, হ্যাঁ
আর এ থ্রি যেটা আছে, এই যে এ থ্রি, এটার মধ্যে কভার থাকে না, বা এটার মধ্যে থাকে।
আচ্ছা,
আপনার চার চৌষট্টিটা নেবেন অনলি দশ হাজার সাতশো টাকা। এই গেল একটা, হ্যাঁ অফিসিয়াল সব কালার।
দশ হাজার সাতশো টাকার মধ্যে, এবং কালার আছে চমৎকার চমৎকার,
এই আসলে এ একটা মাখন চমক, এটা কি চমক দেবো বলেন?
লেদার ফিনিশিং। এটা ধামাকা অফার দিয়ে দেন ভাই একদম।
এটা ছয় একশো আঠাশ বারো হাজার নয়শো নব্বই, কত? তেরো হাজার টাকা, ছয় একশো তেরো হাজার।
ছয় একশো আঠাইশ
যারা আপনার ভিডিও দেখবে একদম পাক্কা পনেরোশো টাকা ঈদ অফার, ঈদ সালামি পনেরোশো টাকা।
কত দাম? এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ একটা ফোনে পনেরোশো টাকা ঈদ সালামি,
মানে এগারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ ভাই, অস্থির ভাই।
ছয় একশো আঠাশ এ থ্রি। হ্যাঁ
দেখেন ডিজাইনটা দেখেন, একটু ব্যাকশেলটা দেখেন, একটা প্রিমিয়াম ফোনের একটা ফিল কিন্তু পেয়ে যাবেন।
ভাই তিনটা কালার আছে, তিনটা কালার, সব কালার
এগারো হাজার পাঁচশো টাকায় যাদের লাগবে আমার মনে হয় দ্রুত যোগাযোগ করে ভাইদের কাছ থেকে ফোনগুলো নিয়ে নেন। অনেক সময় কি শেষ সময় অনেক সময় ফোন পাওয়া যায় না, কালার পাওয়া যায় না।
একদম দ্রুত স্টক থাকে না। হ্যাঁ
আচ্ছা, তারপর কোনটা নেবেন?
ইতিহাসের সেরা price Redmi fourteen C official ছয় একশো হলো পনেরো হাজার টাকা, আমি আট দুশো ছাপ্পান্ন যেমন তেরো হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
Okay, Redmi fourteen C তেরো হাজার আটশো।
এই দেখেন
ভাই আবার একটু বলেন তো ভাই, আট দুশো ছাপ্পান্ন।
ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন মাত্র তেরো হাজার আটশো টাকা। এই যে আট প্লাস আট মানে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন মাত্র তেরো।
ভাই আমি ভাবছিলাম শেষ সময় দাম মনে হয় বেড়ে যাবে, আসলে দাম আর কিন্তু কমছে।
না না আমার স্টক থাকলে ইনশাল্লাহ, আমার স্টকে যেগুলো ফোন আছে
মানে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার আটশো টাকার মধ্যে, যেটা চোদ্দ হাজার টাকার উপরে ছিল।
আটশো টাকা, আমার স্টক, হ্যাঁ আট, আমার স্টকে যে ফোন আছে আমি কিন্তু ইনশাল্লাহ খুবই ভালো প্রাইস দিব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভাই, আমি আমার আমার পজিশন ঠিক আছে, কিছু প্রফিট করতে হলে আলহামদুলিল্লাহ আর লাগবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, রেডমি থার্টিন।
হ্যাঁ তারপর রেডমি থার্টিন, এটা তো একদম পানির বললে কমে, পানির চেয়ে বড় ডিসকাউন্ট এটা আজকে ঈদ অফার, ঈদ সালামি থাকবে এটাতে আজকে।
আচ্ছা আচ্ছা, কত কত হাজার টাকা ডিসকাউন্ট দেবেন?
অফিসিয়াল সতেরো হাজার টাকা, ঈদ সালামি দুই হাজার টাকা, একদম ঈদ সালামি দুই হাজার, নিশ্চিত নিশ্চিত অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট, যেটা বলবো অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, যেটা বলবো আনঅফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট আনঅফিসিয়াল হবে।
দুই হাজার টাকা নিশ্চিত, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্টের। ওকে ওকে,
হ্যাঁ ভাই মাখনের রাজা এটা।
হুম five G Redmi twelve five G, Redmi twelve Note twelve five G, Redmi Note twelve পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই দেন, এই যে note Chinese global মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, note মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ব্লু
পনেরো হাজার পাঁচশো টাকা কি পাচ্ছে ভাই? AMOLED display, five G phone, আট দুশো ছাপ্পান্ন।
four G আট দুশো ছাপ্পান্ন, তেত্রিশ ওয়াটের fast charger, four zero one processor দেওয়া, কি চান?
ওকে, হ্যাঁ ওকে,
ফাইভ জি ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক তিনটেই আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সবগুলোই পাওয়া যাবে। হ্যাঁ, নোট থার্টিন, এটা চাহিদা কি এখনো আছে ভাই?
এই নোট থার্টিন উনিশ হাজার, হ্যাঁ উনিশ, কিছু কাস্টমার আছে ভাই ব্রাদার নিতে আসে, এটা ভালো লাগে।
ফোরটিন তো বের হয়ে গেছে, যে ফোরটিন বের হয়ে গেছে, তাই এখনো থার্টিন নিতে আসে।
উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন,
নোট থার্টিন উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
বিশ হাজার টাকা ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা এটা ওটা কাছাকাছি দিয়ে দেন ভাই, বিশ হাজার দুইশো আসলে দিয়ে দিলেন।
এটা কত দেবো বলেন? বিশ হাজার দুশো মাত্র, মাত্র বিশ হাজার দুশো, আসলে বিশ হাজার দুশো দিচ্ছি।
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, এটা লেটেস্ট, এটা কিন্তু আগেরটা।
হুম,
কিন্তু ভাই সত্যি কথা বলতে আমার কাছে এটা কেন জানি ভালো লাগে, যার লেটেস্ট ভালো লাগে লেটেস্ট নিয়ে নেবেন।
যার কাছে যেটা ভালো লাগে, আমাদের আমাদের কাজ হলো দেখানো, আপনাদের ভালোবাসার জন্য সব কিছু থাকে ভাই।
হ্যাঁ,
রোজা রেখে কষ্ট মানে কথা বলা সবচেয়ে বেশি কষ্ট হয়। এটা কি ভাই?
এটা five G, Note fourteen five G.
Indian আট একশো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তো international কত হবে আট দু ছাপ্পান্ন বলেন?
Okay, কত একটু বেশি হবে আর কি নাকি?
পঁচিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো নব্বই।
ওটা ছাব্বিশ পাঁচ আট একশো, আমি এটা রাখবো ছাব্বিশ হাজার টাকা আট দু ছাপ্পান্ন। কোনটা ভালো বলেন?
ওকে, আচ্ছা আচ্ছা, তো অবশ্যই অবশ্যই।
ইন্টারন্যাশনালটা অলওয়েজ ভালো, ছাব্বিশ হাজার টাকা। আপনার যদি বাজেট থাকে এই ফোরটিন ফাইভ জি অ্যারাউন্ড ছাব্বিশ সাতাইশ, তাহলে এই ফোনটা আপনার জন্য সর্বোচ্চ বেস্ট ডিসকাউন্ট ইনশাআল্লাহ আজকে।
ওকে, চমৎকার।
ভাই মাখন রাজা সাতাইশ হাজার নয়শো নব্বই, থার্টিন প্রো আট একশো আঠাশ, সাতাইশ হাজার ভাই ফোরটিন থাকার পরও কিন্তু এখন পর্যন্ত থার্টিন মানুষ চাচ্ছে।
এইটা ভাই সেই ফোন, এটা কিন্তু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স দেখেন
এটা আট একশো আঠাশ রাখবো আঠাশ হাজার টাকা, যারা আট দু ছাপ্পান্ন যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা।
আসলে।
মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অনেকে কিন্তু ফ্ল্যাট পছন্দ হয়, তারা কিন্তু দেখা গেছে এই যে যেটা নোট ফোরটিন প্রোতে আসছে ওগুলো কিন্তু কার্ভ, আর এগুলো কিন্তু ফ্ল্যাটের মধ্যে আছে থার্টিন প্রো যেটা, হ্যাঁ দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, কার যারা ফ্ল্যাট, যারা এই মুহূর্তে এই বাজেটগুলো নিতে পারেন থার্টিন প্রো, হ্যাঁ, এবং যারা থার্টিন প্রো প্লাস চাচ্ছেন, ওয়াও লুক, বত্রিশ হাজার নয়শো নব্বই আট একশো আঠাশ, কত ভাই?
ওকে, হ্যাঁ
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা
এবং যারা বারো দু ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একদম ধামাকা। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে কম প্রাইসে একমাত্র ব্র্যান্ড শপে ঈদের আগে আপনাকে এই অফার করতেছে।
সবচেয়ে কম প্রাইসে।
কেন ভাই? ঈদের দুই দিন আছে, সো যারা চাচ্ছেন আসবেন, এবং ঈদের পর যারা আসবেন অবশ্যই আমাদের শপে সাত তারিখ থেকে ওপেন হবে, ঠিক আছে।
ওকে,
এবার যারা ফোরটিন প্রো চাচ্ছেন, fourteen pro four G international global আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল উনত্রিশ হাজার নয়শো নব্বই, কত? তিরিশ হাজার টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি বা ঈদের আগে লিমিটেড স্টক অনলি আড়াইশ হাজার আটশো টাকা, মানে একটা ফোনে অফিসিয়াল বারোশো টাকা ডিসকাউন্ট, এর আনঅফিসিয়াল দাম কত?
আড়াইশ হাজার আটশো,
একত্রিশ হাজার পাঁচশো টাকা। সো যারা চাচ্ছেন fourteen pro four G international global মাত্র আঠাইশ হাজার আটশো টাকা, সো চলে আসবেন আপনার হাতের কাঙ্ক্ষিত পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোন নেওয়ার সুযোগ আমাদের শপে ইনশাআল্লাহ আছে। এবং যারা ফাইভ জি চাচ্ছেন ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন দরকার, আমার ফাইভ জি ফোন দরকার, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন ফোরটিন প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা ফোরটিন প্রো প্লাস চাচ্ছেন, এই যে fourteen pro plus আট একশো ইন্ডিয়ান গ্লোবাল হলো একচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা।
fourteen pro plus, হ্যাঁ
আর যারা বারো পাঁচশো নেবেন ইন্ডিয়ান গ্লোবাল হলো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা চাইনিজ চাচ্ছেন সাদা বক্স, এরকম সাদা বক্স প্লে স্টোর নাই, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ, যেটাতে প্লে স্টোর নাই। তারপর এক্স সেভেন প্রো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
X seven pro
এখনও এক্স সিক্স প্রো যারা চাচ্ছেন নিতে পারেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। X six pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো আপনাকে এই যে এক্স সিক্স নিউ, এই মুহূর্তে আপডেট প্রাইস মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস মাত্র আঠারো হাজার আটশো টাকা, আট জিবি একশো। যারা এক্স সেভেন প্রো চাচ্ছেন আট দু ছাপ্পান্ন সাতত্রিশ হাজার টাকা, আর যারা বারো দু ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর যারা Redmi turbo three চাচ্ছেন মাত্র কত ভাই?
turbo three কত?
উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা টার্বো থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাচ্ছেন নিতে পারবেন।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর দেখো পোকো এফ সিক্স, এই যে ওটার গ্লোবাল হলো Poco F six পঁয়ত্রিশ হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন।
Poco F six
এবং যারা হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন নেবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপে ভিজিট করলে ইনশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস দিয়ে আপনার কাঙ্ক্ষিত ফোনগুলো নিতে পারবেন আর কি। হ্যাঁ, ভাই এই যে জিটি টোয়েন্টি প্রো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন যারা চাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবাল চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে জিটি টোয়েন্টি প্রো, এটা মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে থাকি। তারপর ইনফিনিক্স দেখাবো hot fifty I, official price চোদ্দো হাজার টাকা, ঈদ সালামি পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ভাই ইনশাল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস, সাথে সাথে কিন্তু বেস্ট প্রোডাক্ট দেওয়া আমরা দিই। The brand shop মানেই আপনাদের আস্থার জায়গা। তো যারা চিন্তা করবেন ভাই গিফট, গিফট কখনো ভালো হয় না, ভালো অথেন্টিক পড়লে অবশ্যই আমাদের শপে একবার হলে আপনাকে ভিজিট করতে হবে।
ওকে
এটা কি হট ফিফটি প্রো, এটা অফিসিয়াল প্রাইস কত ভাই?
কত ভাইয়া?
সতেরো হাজার টাকা, আমরা মাত্র রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, এটা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে আমাদের।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ এটা তো আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে।
মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবেন। ওকে
দেখাবো আপনাকে হট ফিফটি প্রো প্লাস, এটা কিন্তু আট দুই ছাপ্পান্ন, অফিসিয়াল প্রাইস কত জানেন? তেইশ হাজার নশো নব্বই, চব্বিশ হাজার টাকা, এটাতে দুই হাজার টাকা সালামি, একদম ক্যাশব্যাক দুই হাজার টাকা নিতে হবে।
দুই হাজার টাকা, স্লিম ফোন একদম।
সাথে সাথে স্লিম ফোন যারা চাচ্ছেন একদম মানে অ্যারাউন্ড মানে পঁচিশ হাজার টাকা বাজেট, কার্ভ ডিসপ্লে দরকার, টেনশন ছাড়া অফিসিয়াল ওয়ারেন্টি দরকার, ডিসপ্লে ওয়ারেন্টি দরকার, তার এই ফোনটা দেখতে পারেন মাত্র একুশ হাজার নশো নব্বই, মানে বাইশ হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, হ্যাঁ একুশ হাজার নশো, হ্যাঁ
এখন চলে যাবো অনরে, এই যে অনর টু হান্ড্রেড ইন্ডিয়ানটা যেটা অ্যাডাপ্টার ছাড়া তেত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনার,
এবং যারা চাইনিজ চাচ্ছেন প্লে স্টোর ছাড়া বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল চাচ্ছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। সব ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবং যারা শক্তপোক্ত ফোন চান এক্স নাইন বি ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাশ হাজার টাকা দিয়ে বারো দুশো ছাপ্পান্ন চার্জার সহ এক্স নাইন বি এই ফোনটা আমাদের কাছে কিন্তু খুব চমৎকার প্রাইস আছে।
হুম হুম
সো যারা চাচ্ছেন এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে লুফে নেন। One plus Nord C four lite official সাতাশ ছিল, সাতাশ হাজার টাকা ফোন, পঁয়ত্রিশশো ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এক বছরের গ্রিন লাইন অফিসিয়াল ওয়ারেন্টি সহ তেইশ হাজার পাঁচশো টাকাতে এই ফোন নিতে পারবেন।
Nord C four lite তেইশ হাজার পাঁচশো, ওকে
ওয়ান প্লাস থার্টিন আর সাত সাতান্ন হাজার নয়শো নব্বই, মানে আটান্ন হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস থার্টিন একমাত্র আমরাই দিচ্ছি ভাই।
ওয়ান প্লাস থার্টিন আর
ফ্ল্যাট ডিসপ্লে আটান্ন হাজার টাকা ভাবা যায় এই ফোন, একদম মার্কেট সর্বোচ্চ বেশি ইনশাআল্লাহ।
মানে ভালো প্রাইস দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ,
অথেন্টিক প্রোডাক্ট নিলে অবশ্যই the brand শপে ভিজিট করতে পারে। ঈদের আগে কিন্তু চমৎকার অফার আমাদের শপে আসে, আর এটা কিন্তু লাস্ট ভিডিও ঈদের আগে, সো ভিডিও দেখবেন অবশ্যই দোকানে যাবেন। আর কিন্তু রাত বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আপনার জন্য প্রতিদিন আসি। চমৎকার ফোন নিতে হলে ভাই টাকা তো শর্ট আছে, এই ফোনটা তো আছে, এক্সচেঞ্জ করে এটা যেরকম ভালো প্রাইস দিচ্ছে আপনারা কিন্তু ইনশাআল্লাহ ভালো প্রাইসে আমরা দিতে পারবো।
এক্সচেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর দেখাবো ওয়ান প্লাসের এই যে ওয়ান প্লাস টুয়েলভ মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ ছিয়াত্তর হাজার পাঁচশো,
এখনও যারা চেনে ওয়ান প্লাস এই অ্যারাউন্ড বাজে নেবেন নিতে, আবার ওয়ান প্লাস থার্টিন নিলে কিন্তু আপনার নব্বই যেতে হবে, নব্বই হাজার টাকা বারো জিবি ছাপ্পান্ন, আর পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ষোলো জিবি পাঁচশো বারো জিবি। ভাই নাথিং সি এফ ওয়ান একুশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, এবং আট একশো নেবেন বাইশ হাজার পাঁচশো টাকা গেল এটা।
হুম হুম
এবার যারা চাচ্ছেন এই যে নাথিং থ্রি এ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে, এটা তো সবচেয়ে বেশি দাম বাড়ছে ভাই, উনচল্লিশ হাজার টাকার ফোন এখন হয়ে গেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আসলে ঠিক হয় না ভাই, দরকার নাই, এটা নেওয়া দরকার নাই।
এটা না নেওয়াটা ভালো, এখন নিয়ে নিন, ঈদের পর নেন দাম কমবে, এটা না নিলে ভালো, ঠিক আছে। তবে এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে আপডেট প্রাইস, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের আপডেট প্রাইস।
আটত্রিশ হাজার পাঁচশো, ওকে
হ্যাঁ তারপর রিয়েলমি ফোন দেখাবো, এই যে Realme Realme C sixty seven official price উনিশ হাজার নশো বিশ হাজার টাকা, আমরা রাখবো তেরোশো টাকা সালামি ডিসকাউন্ট, সি সেভেন্টি ফাইভ তেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে, আঠারো হাজার সাতশো টাকা।
হ্যাঁ C sixty seven, এটা সেভেন্টি ফাইভ ভাই, হ্যাঁ ওকে, এটা ওয়াটারপ্রুফটা।
হ্যাঁ ভাই ঈদ সালামি বলতে কি সাথে সাথে ডিসকাউন্ট এবং সাথে সাথে ক্যাশব্যাক এগুলো থাকছে আপনাদের তেরোশো টাকা ডিসকাউন্ট মাত্র আঠারো হাজার সাতশো টাকা দিয়ে ফোন নিতে।
আর কত প্রাইস, কত ডিসকাউন্ট দিলেন? তেরোশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকায়। ওকে
Realme thirteen Pro Plus ভাই সাতচল্লিশ হাজার টাকা ফোনে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, এটা ক্যাশব্যাক অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই।
পাঁচ হাজার টাকা ওকে,
মানে যারা বারো পাঁচশো আর স্টোরেজ চাচ্ছেন একটা ভালো প্রসেসর, এটা কিন্তু সেভেন এস জেন প্রসেসর দেওয়া হয়, দেখেন এই যে খুবই সেভেন এস জেন প্রসেসর দেওয়া, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা মারাত্মক।
হুম,
ঈদে কিন্তু খুব সুন্দর করে পাঞ্জাবি ছবি কিন্তু ইনশাল্লাহ ভালোভাবে তুলতে পারবেন।
জোস একটা ফোন। হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখবো রিয়েলমি টুয়েলভ, ওয়াও আড়াইশ হাজার টাকার ফোন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা, একদম চার হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এটা তো সালামি, সালামি চার হাজার টাকা ডিসকাউন্ট থাকে। এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর, যে কোনো সমস্যা কোম্পানি দিবে আপনাকে। হ্যাঁ ভাই, তারপর আমাদের সিরিজ যাবো। আমাদের এটা কি ভাই
ও ভিভো
এক লাখ চল্লিশ হাজার ফোন আছে, কত ডিসকাউন্ট সালামি দেবো কোন?
কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দেন।
হ্যাঁ পয়সা দিতে পারবো না ভাই, দিতে পারবো হলো আপনি এই টাকা চৌষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিলে, যান চৌষট্টি হাজার ডিসকাউন্ট দিয়া
কত? চৌষট্টি হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, চৌষট্টি হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে, আর এটা হচ্ছে আনঅফিসিয়ালের দাম ছিয়াত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এক লাখ চল্লিশ, মাত্র ছিয়াত্তর হাজার টাকা। একমাত্র ঢাকা বিডির নাম বলে ঈদ অফার কিন্তু এইমাত্র ছিয়াত্তর হাজার টাকা। সো ভাই এত সুন্দর প্রিমিয়াম ফোন আসলে এই গেল এটা।
আসলেই হ্যাঁ, এটা বড় ভাই আছে।
আর যারা আর যারা সিক্সটিন প্রো ম্যাক্সের লোকে বাজি খেলবে তারা এটা নিতে পারে। যারা সিক্সটিন প্রো ম্যাক্সের লোকে টেকটা দিবেন নেন ভাই, এটা মাখন ভাই।
ও ভাই, এটা কি জিনিস ভাই?
সিক্সটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ কাস্টমার কিন্তু এটা নিচ্ছে, আপনি জানেন মজা লাগছে সেই। যারা এই মুহূর্তে এক্স টু হান্ড্রেড প্রো চাচ্ছেন সিক্সটিন প্রো ম্যাক্সের ফিল, সো ক্যামেরার জন্য বস, ঈদের আগ মুহূর্তে আপনারা আপডেট করার জন্য কিন্তু এক্স টু হান্ড্রেড প্রো নিতে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, একদম পানির দাম ভাই।
হুম হুম এক লক্ষ পনেরো হাজার টাকা। ওকে,
বিশ পঁচিশ বিক্রি করছে, কিন্তু এই মুহূর্তে অফার প্রাইস মাত্র এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে এক্স টু হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বাজে।
হুম, যেহেতু দামি ফোন, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ হাতে প্রো ভাই সিক্সটিন প্রো ম্যাক্স থাকলেও নিতে পারবেন, যে কোনো ফোন থাকলে পাইলে দিব, সমস্যা কি, যে যেটা পাবে এটা অবশ্যই দিয়ে দেবে, এটা বলা লাগবে না।
তাহলে তো উল্টো টাকা পাবে আরো। হ্যাঁ, ওকে,
তারপর দেখাবো ভাই ভি ফর্টি দেখাই। হ্যাঁ বারো দুই ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গুলো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, আট একশো পঁয়তাল্লিশ হাজার টাকা ইন্ডিয়ান, আট দুই ছাপ্পান্ন হলো সাতচল্লিশ হাজার টাকা।
ভি ফোরটি, হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা।
এবার দেখবো V forty pro, wow wow look wow, মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন ভি ফর্টি প্রো।
জোস।
হ্যাঁ আজকে এটাতে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভি ফিফটিতে, একটা ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট একদম।
কত ভাই? একটা ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন? জোস ভাই, দেখেন এই
ছাপ্পান্ন হাজার টাকা ছিল বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, আজকে রাখবো একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
এই দেন ইন্টারন্যাশনাল গ্লোবাল যারা চাচ্ছেন ভি ফিফটি মাত্র একান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন।
ও ভি ফিফটি, চমৎকার, দারুণ একটি ফোন। হ্যাঁ, ওকে,
এটা কিন্তু দুই দিনের ঈদ অফার, ঠিক আছে। সো যারা চাচ্ছেন এই ফোনটা ভি ফিফটি নিতে, সো এই মুহূর্তে নিতে পারেন ইন্টারন্যাশনাল। আবার ইন্ডিয়ান ইন্ডিয়ানের দাম কম, ইন্ডিয়ান আট একশো আঠাশ কত হবে পঁয়তাল্লিশ পাঁচ, আর যে আট দু ছাপ্পান্ন সাতচল্লিশ পাঁচ।
হুম
কিন্তু এই মুহূর্তে ইন্টারন্যাশনাল চমৎকার থাইল্যান্ড প্রোডাক্ট মাত্র একান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকার ফোন। সো যারা চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু ভিজিট করে এই ফোনগুলো নিশ্চয়ই নিতে পারবেন।
ওকে ওকে, ওপ্পো ফোন দেখেন ভাইয়া।
হ্যাঁ ওপ্পো, এই যে ফাইন্ড এক্স এইট, যারা আশি হাজার টাকার ফোন, ভাবা যায় না, ফাইন্ড এক্স এইট আশি হাজার টাকা ভাই।
হুম, ওকে, কত ভাই এটার দাম?
এটার ভিতরে কী আছে আপনি গুগল সার্চ করলে ইনশাআল্লাহগুলো জানতে পারবেন এটার ভিতরে কী কী কনফিগারেশন আছে। হ্যাঁ তারপরে এই যে যারা কম বাজেটের মধ্যে রেনো টুয়েলভ প্রো চাচ্ছেন, রেনো টুয়েলভ প্রো আমাদের কাছে অ্যাভেলেবল, সেটা রাখবো হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই এটা তো দুধ সাদা ভাই, দুধ সাদা, এটা রেনো থার্টিন আট দুশো ছাপ্পান্ন আট একশো আট একশো রাখবো হলো তেতাল্লিশ হাজার নশো নব্বই চৌচল্লিশ হাজার টাকা।
এটা কি ভাই? দুধ সাদা।
এবং যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন এই পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই ছেচল্লিশ হাজার, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল। এই কিন্তু এই মুহূর্তে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকার বাজেটের মধ্যে সর্বোচ্চ বেস্ট গিয়ার এটা থার্টিন হতে পারে, রেনো থার্টিন খুবই চমৎকার, ছেচল্লিশ আটচল্লিশ।
হুম হুম
যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের শপে ঈদের আগ মুহূর্তে নিলে আপনার কিন্তু হাতের ফোন এক্সচেঞ্জ করে নিতে হবে। ঈদের আগ মুহূর্তে কিন্তু আমরা প্রতি রাত বারোটা পর্যন্ত আছি। সো আজকে ভিডিও ছাড়বে, আজকে নটার দিকে ভিডিও ছাড়লে কিন্তু নয় দশ এগারো বারো তিন ঘন্টার মধ্যেও কিন্তু আমরা ইনশাআল্লাহ এই ফোন একটু দেরি হলে ফোন দিবেন, কারণ আমাদের সব এখন একটা দুইটা পর্যন্ত ওপেন রাখতে হবে।
আজকেও নিতে পারবেন চাইলে, আজকেও নিতে পারবেন। হ্যাঁ
যদি আপনার আসার সময় ফোন দেন আপনাদের ইনশাআল্লাহ আমরা ওয়েট করতে থাকবো আর কি।
হ্যাঁ ওকে। এতক্ষণ আনঅফিসিয়াল ফোন দেখালেন আমাদের নুর আলম ভাই, আর এখন কিন্তু চলে আসে ধামাকা অফার টেকনো ফোনে কিস্তির সুবিধা পাবেন বসুন্ধরা সিটিতে ভিউয়ার্স। এই প্রথম বসুন্ধরা সিটিতে টেকনো ফোনে কিস্তির সুবিধা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এখানে। আর টেকনো তরফে থেকে আমাদের কিন্তু এখানে টেকনোর প্রতিনিধি সজল ভাই রয়েছে। ভাই, কিস্তির সুবিধা থাকবে বসুন্ধরায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বসুন্ধরাতে সর্বপ্রথম কিস্তিতে আমরা ফোন দিতেছি ভাই। নুর আলম ভাই এই এই অফারটা আপনাদের জন্য জারি রাখছেন।
ওকে,
মানে আপনি জাস্ট একটা এনআইডি কার্ড নিয়ে আপনি একবার সরাসরি কিস্তির ব্যাপারটা একবারে মানে আপনি খোলাসা বলি, তিনটা জিনিস আপনার লাগবে।
হ্যাঁ, নিজের এনআইডি কার্ড, ফ্যামিলি, হ্যাঁ
একবারে মেন টপিক তিনটা আছে। আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার বাবা মা ভাই বোন, আপনি যদি বিবাহিত হন আপনার স্ত্রী বা হাজব্যান্ড যে কোনো একজনের এনআইডি কার্ড লাগবে, বা মোবাইলে ছবি তুলে আনবে, সামনে পিছনে ছবি তুলে আনবে, আর হ্যাঁ আর আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে হয়ে যাবে।
হ্যাঁ, দুইটা এনআইডি কার্ড,
মানে শর্টকাট, এটা হলো শর্টকাট, শর্টকাট।
একদম একদম সহজ কিস্তি।
হ্যাঁ, প্রথমে ফোনটা দেখাবো হচ্ছে Spark Go one।
আচ্ছা, প্রথম কোন ফোন দেখাবেন ভাই? Spark Go one,
এটা দেখেন ভাই, একবার জনপ্রিয় একটা model Spark Go one, one twenty refresh rate, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এবং ইনবক্সে আপনি সব কিছু আছে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু থাকবে। ওকে
হ্যাঁ, এটা হচ্ছে তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, এটা আমরা রাখবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট
ভাই, নয় হাজার পাঁচশো নাই ভাই, আছে পঁচিশশো, দিবেন ফোন?
হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি শেষ এনআইডি কার্ড নিয়ে আসবেন, এনআইডি এনআইডি কার্ড নিয়ে আসবেন, ওই যে আপনার যেগুলো রিকোয়ারমেন্ট বলে দিলাম, পঁচিশশো টাকা হলে আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
এনআইডি কার্ড পঁচিশশো টাকা হলেই ফোনটা নিয়ে যাবে। চমৎকার, কিস্তির মাধ্যমে বসুন্ধরা সিটিতে কিন্তু ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা হলেই কিস্তির মাধ্যমে গো ওয়ানটা আপনারা নিতে পারবেন।
আর চার মাসে ছয় মাসে দুইটা ইয়েতে নিতে পারবেন, চার মাসের জন্য নিতে পারবেন, ক্যাশ টাকা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে কত টাকা ডিসকাউন্ট বললেন ভাই? পাঁচশো টাকা ডিসকাউন্টের দাম হবে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা,
আর আমাদের আজকে ভাই যারা ঈদের ছুটিতে চলে গেছেন বাসা অলরেডি, যা ঈদের পরে আসবেন আপনারা, কেমন থার্টিতে এখনো স্টক শেষ, এখন আসবে ভাই আপনাদের জন্য ধামাকায় কেমন ফোরটি আসতেছে, কেমন ফোরটি লঞ্চ আপনার চার তারিখে কেমন ফোরটি, মানে মানুষ আস্তে আস্তে ঈদের আস্তে আস্তে ঈদের ঈদের ছুটি লঞ্চ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন হোটেল লঞ্চ হবে? ও মানে ঈদের ছুটিতে লঞ্চ হয়ে যাবে।
তো আপনারা মানে ঈদের ছুটি আসার আগে আসলেই আমার কাছ থেকে কেমন ফোরটিটা নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইস, মানে তিরিশের ভিতরে প্রাইস থাকছে।
জোস জোস। ও
আমি বলে গেছি কিস্তিতে নেওয়া যাবে, আপনার জাস্ট এনআইডি কার্ড আর ওই যে আপনার গ্যারান্টার এনআইডি কার্ড আর আপনার বিকাশ নাম্বার এক নাম্বার হয়ে হয়ে যাবে।
আবার ওটা কিস্তিতে নেওয়া যাবে? হ্যাঁ, হলেই হবে। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো স্পার্ক থার্টি সিক্স, খুবই জনপ্রিয় একটা মডেল স্পার্ক থার্টি সিক্স, ছয় একশো জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
স্পার্ক থার্টি সি, হুম,
এটা কিন্তু ওয়ান টোয়েন্টি আইপিএস ডিসপ্লে এবং পাঁচ হাজার এমএচের ব্যাটারি থাকছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার থাকছে। এই ফোনটি কিন্তু ছয় একশো জিবি চোদ্দো হাজার টাকা। আমরা যদি আপনারা ফুল প্রাইসে নেন এটার সাথে গিফট থাকছে, আর যদি ডিসকাউন্ট নেন, আজকে শুধু ডিসকাউন্ট বলবো, কোনো গিফট থাকছে না আজকে, শুধু আজকে ডিসকাউন্ট বলে দেবো, এটা দিলে আটশো টাকা ডিসকাউন্ট, তেরোশো তেরো হাজার দুইশো টাকা রাখবে এটা শুধু অনলি।
হ্যাঁ, ওকে, আটশো টাকা ডিসকাউন্ট। ওকে, চমৎকার, তেরো হাজার দুশো টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, এটা রাখবে এগারোশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা ডিসকাউন্ট, কিস্তির জন্য ফোনটা নেওয়া যাবে।
হ্যাঁ, এক টাকা ডিসকাউন্ট। আর কিস্তিতে নেওয়া যাবে ফোনটা। ওকে, চমৎকার। তারপর কোনটা দেখাবেন?
আর ওই যে আর এটা তো চারশো টাকা চার একশো দুইটা ভ্যারিয়েন্ট বলতে বলে গেছি।
আচ্ছা, বলে বলে গেছেন, হ্যাঁ,
চারশো টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এটা রাখবো অনলি দশ হাজার চারশো টাকা, ছশো টাকা ডিসকাউন্ট।
ওকে, চমৎকার।
আর হচ্ছে চার একশো জিবি অফিসিয়াল বারো হাজার পাঁচশো টাকা, ওটা রাখবো এগারো হাজার আটশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো Spark thirty C, এটা কিন্তু বাম্বলবি এডিশন আমার কাছে অ্যাভেলেবল আছে।
Spark thirty C,
দেখেন ভাই, এটা হচ্ছে কি বাম্বলবি এডিশন, স্পার্ক, এই যে স্পার্ক থার্টি, স্পার্ক থার্টি এটা কিন্তু Sony I M X A six eight two sensor ব্যবহার করা হয়েছে।
এটা স্পার্ক থার্টি, স্পার্ক থার্টি, হ্যাঁ
এটার ভিতরে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা, এটার দামটা এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ষোলো হাজার নয়শো টাকা, অনলি ষোলো হাজার নয়শো সেল করতেছে।
হ্যাঁ ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো টাকা পাবেন। আচ্ছা, তারপরে দেখবো আমরা
তারপর দেখাবো স্পার্ক থার্টি প্রো। এই যে ভাই এটা দেখেন, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে অপটিমাস প্রাইম।
থার্টি প্রো, ওকে,
এটা কিন্তু অফিসিয়াল ছিল একুশ হাজার টাকা, কোম্পানি দিচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, আমরা দিতে আসি আরও তেরোশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম
মানে একটা ফোন আপনার মধ্যে পাচ্ছেন আপনার তেইশশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো আঠারো হাজার সাতশো টাকায় আপনারা এই জাস্ট এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা ডিসকাউন্ট থাকবে এবং কিস্তির মাধ্যমে নুর আলম ভাই কিন্তু আপনাদেরকে কিস্তির সুবিধাটা ভিউয়ার্স দিচ্ছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিঃসন্দেহে আসবেন, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
ওকে, হ্যাঁ
চাইলে কিন্তু আপনার পুরাতন ফোন এক ভাই ক্যামন থার্টি এস নিয়েছে, কিন্তু ওনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ করে আমাদের ক্যাশ টাকা নিয়েছে, তারপর ক্যামন থার্টি এস কিস্তি নিয়েছে, মানে টাকাও নিয়েছে, ফোনও বিক্রি করছে, কিস্তি হয়েছে, তিনটা একসাথে হয়েছে আমাদের সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা জো ওকে, চমৎকার।
তার ক্যামন ফোর্টি কিন্তু চলে আসছে, ক্যামন ফোর্টি কিন্তু টোয়েন্টি ফাইভ মানে তিরিশ হাজার টাকা অ্যারাউন্ড দামের মধ্যে হবে, কিন্তু
হ্যাঁ ভাই, বসুন্ধরা সিটিতে ক্যামন ফর্টি নাকি? ক্যামন ফর্টি যারা ফার্স্ট টাইম কিস্তিতে নেবেন দাম ব্রাঞ্চ শপে চলে আসবেন।
তারা ব্র্যান্ড শপে আসবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
এক কথায় চার তারিখে লঞ্চ হবে, ঈদের ছুটিতে লঞ্চ হবে, মার্কেটটা খুললে দ্রুত চলে আসবেন, সাত তারিখে মার্কেট খুলে ফেলবে।
হ্যাঁ, শুধু এনআইডি কার্ড নিয়ে আসবেন আর গ্রান্টের আইডি কার্ড নিয়ে, আর বিকাশ থাকলে হবে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিস্তি যায়। এটা অ্যারাউন্ড সাতাশ আঠাশ দাম হবে, তার মধ্যে ধরেন সাত হাজার।
ওকে, হ্যাঁ এই ফোনটা একটু বলে দেন ভাই এটা।
হ্যাঁ, এটা তো কেমন থার্টি এস নেন।
হ্যাঁ
কেমন থার্টি আছে, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু খুবই ভালো ফোন একটা, এটা অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ
এটা কিন্তু অফিসের প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফোনগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন।
হ্যাঁ পনেরোশো টাকা ডিসকাউন্ট।
মানে যারা hundred percent inactive Tecno phone আমাদের কাছে পারচেস করতে পারেন চান, তারা আমাদের শপে চলে আসবেন।
ওকে।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city, basement two, shop number একশো ছাব্বিশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।